যদি একসাথে না লড়েন, প্রশাসনের একটা বড় অংশ ধামাচাপা দিতে চাইছে। এই ধামাচাপা দেওয়ার বিরুদ্ধে আমাদের কাছে, আপনাদের কাছে আবেদন, আসুন লড়াইটা সবাই একসাথে লড়ি। যেভাবে একটা খুন করার পরে, ধর্ষণ করার পরে ধামাচাপা দিতে চাইছে, প্রমাণ লোপাট করতে চাইছে, তার বিরুদ্ধে আমরা সব অংশের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা লড়াইটা সবাই একসাথে লড়ি। করবে ততদিন sfi dyfi মহিলা সমিতি লড়াই করবে। আমাদের যতজন কমরেডদেরকে জেলে পাঠাবে, আমরা যদি জেলে যাই, আমরা যদি পচি, তবু আমরা বলছি এই লড়াই ছাড়বে না। এক কলতানকে অ্যারেস্ট করেছে পশ্চিমবাংলায় লাখো লাখো কলতান দাসগুপ্ত আজকে থানার সামনে বিক্ষোভ করছে। তাই ওরা পারবে না আমাদের লড়াইটাকে বন্ধ করতে। আর এই লড়াইটাকে লড়ার জন্য আপনাদের কাছে আমরা এসেছি, করজোড়ে অনুরোধ করছি, আমাদেরকে সাহায্য করুন, বামপন্থীদের হাত ধরুন। বামপন্থীদের হাত ধরা ছাড়া বিকল্প পশ্চিমবাংলায় কোনো রাস্তা নাই। আসুন এই
দিতে হবে। ছাত্র যুব মহিলার আন্দোলন চলবে। আরে যত যত ইনকিলাব জিন্দাবাদ, মহিলা ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে ডিওয়াইএফআই নেতা কলতানকে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ কলতানকে দিতে হবে। দিতে হবে, দিতে হবে। এই দাবিতে ছাত্র যুব মহিলার আন্দোলন। আরে তিলোত্তমা হারবে না। আরে বিচার যত পেছনে, তিলোত্তমা হারবে না। আরে কলতান থামবে না। অবিলম্বে নিঃশর্ত মুক্তি কলতানকে দিতে হবে। আরে জাস্টিস ফর we demand. অবিলম্বে দোষীদেরকে গ্রেফতার করতে হবে। এখনো পর্যন্ত আরো দোষীরা গ্রেফতার হলো না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এখনো পর্যন্ত আরো দোষীদের গ্রেফতার, স্বাস্থ্য ব্যবস্থায় এত দুর্নীতিতে কুকুর বসা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই দাবিতে অবিলম্বে পুলিশ মন্ত্রী জিন্দাবাদ। আরে তিলোত্তমা দল থামবে না। অবিলম্বে নিঃশর্ত মুক্তি কলতানকে দিতে হবে। জবাব দাও। আরে শাসক তোমার ভয় কিসের?
এই ইনকিলাব জিন্দাবাদ। কলতান দাসগুপ্তকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই দাবিতে থানা ঘেরাও চলছে। ইনকিলাব জিন্দাবাদ। এই কলতান দাসগুপ্তকে, এই চোর কুণালের ভিত্তিতে কলতান দাসগুপ্তকে গ্রেফতার না হলে কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। তিলোত্তমা ভয় নাই। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে কলতান দাসগুপ্তকে নিঃশর্ত মুক্তি, থানা ঘেরাও অভিযান চলছে।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
S F I, D Y F I, জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, sfi dyfi জিন্দাবাদ। হারবে না এই তিলোত্তমা, হারবে না এই তিলোত্তমা, হারবে না। sfi dyfi জিন্দাবাদ। অবিলম্বে কলতান দাসগুপ্তকে নিষ্কাশনের ভিত্তিতে কেন কলতান দাসগুপ্তকে গ্রেপ্তার করা হলো? পুলিশ মন্ত্রী জবাব দাও। ইনকিলাব।
জন্য কলতানকে গ্রেফতার করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। শাসক তোমার। আচ্ছা, ছাত্র ফেডারেশনের রাজ্য কমিটির রাজ্য নেতৃত্ব।
পদত্যাগ। আমাদের দাবি এক দফা এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা চাই না পশ্চিমবঙ্গে এরম একজন মুখ্যমন্ত্রী থাকুক যে ধর্ষণ হওয়ার পর বলে দেবে দশ লাখ। মুখ্যমন্ত্রীকে একজন মেয়ে হিসাবে আমি ধিক্কার জানাই, আপনার কোনো অধিকার নেই মেয়েদের শরীরে গেট বেঁধে দেওয়া, আপনার কোনো অধিকার নেই। আমার করব অনেক অত্যাচার সহ্য করেছি, পুলিশের সহ্য করেছি, মুখ্যমন্ত্রী সহ্য করেছি। গায়ের শাড়ির দামটা দিতে নিজের বোনের গায়ে আপনাদেরকে রাস্তায় নামতে হবে। আজকে কান্দি থানার সামনে।